নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কুম্ভ রাশির বন্ধুদের জন্য সেপ্টেম্বর মাস কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। ঘটনাচক্রে এই মাসেতে আপনাদের রাশি বা লগ্নভাবে তো শনিদেব অবস্থান করবেই, রাহু দ্বিতীয়ভাবে অবস্থান করছে, বৃহস্পতি চতুর্থভাবে অবস্থান করছে, মেজর তিনটে গ্রহ এবং কেতু অষ্টমে অবস্থান করছে। গোচরে যে পরিবর্তন হতে যাচ্ছে সেটা হচ্ছে বুধের অবস্থানটা চেঞ্জ হবে, সপ্তমভাবে চলে যাবে, রবির সঙ্গে বসবে। আর রবিদেব চেঞ্জ করবে, তার অষ্টম ভাবেতে গমন করে যাবে আপনার 16 তারিখে। আর বুধদেব আপনার ষষ্ঠ ভাব থেকে গমন করবে আপনার সপ্তম ভাবেতে হচ্ছে গিয়ে 4 সেপ্টেম্বর। পজিটিভ নেগেটিভ দুটোই একটা প্রভাব বিস্তার হবে। অষ্টমীতে যে শুক্রদেবের অবস্থান থাকছে সেটা 18 তারিখের পরে নবম ভাবেতে গমন করে যাবে, পজিটিভ জায়গা তৈরি করতে যাবে। তো এরকম পরিস্থিতিতে দেখুন আপনার ষষ্ঠ ভাবেতে রাহুর একটা দৃষ্টি পড়ছে, অষ্টম ভাবটাকেও আপনার রাহুদেব দেখছে এবং আপনার রাশিপতি আপনার স্বক্ষেত্রী শনিদেব আপনার রাশির মধ্যে বসে আছে। মাসের প্রথম দিকটায় আপনাদের ক্ষেত্রে কিছুটা তো বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আর রবিদেব যখনই 18 তারিখের পরে বা 16 তারিখের পরে অষ্টমভাবে গমন করে যাবে, আপনাদের ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যা, হতাশা, স্বাস্থ্য উদ্বেগ এগুলো থাকবে। এটা একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। দ্বিতীয়ভাবে রাহু আছে, একটু আপনার পরিবারের মধ্যে দ্বন্দ্ব, সুখ শান্তির অভাব এরকম করে দিতে পারে, মানে পরিবারের সদস্যদের মধ্যে ঝামেলা। শনিদেব আবার রাহু এবং শনিদেব তৃতীয় ভাবটাকে দেখতে দেখছে, তৃতীয় ভাবের অধিপতি পঞ্চম ভাবে আছে, এটা পজিটিভ, তৃতীয় ভাবটা একটু নেগেটিভ জায়গা তৈরি করে দিচ্ছে। তো আপনাদের ইগোয়েস্টিক প্রবলেমটাকে একটু সতর্কতার সঙ্গে কন্ট্রোল করতে হবে। চতুর্থ ভাবে তো বৃহস্পতি দেখছে, বাড়ির পরিবেশকে কিন্তু অনেকটাই শান্ত রাখার চেষ্টা করবে, কিন্তু আপনার ইগোয়েস্টিক প্রবলেম, আপনার ভাষা নিয়ন্ত্রণ না করা, এর ফলে সদস্যদের মধ্যে একটা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যেতে পারেন। তাই একটু সতর্কতা আপনাকে নিজেকেই কন্ট্রোল করতে হবে আর কি, এটা মাথায় রেখে চলবেন। পঞ্চম ভাবেতে যে মঙ্গলের অবস্থান থাকছে, পঞ্চমেতে মঙ্গলের অবস্থান আপনার ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি এবং নতুন প্রেমের সংযোগ হওয়ার সম্ভাবনাও থাকবে, এটা দেখা যাচ্ছে। ষষ্ঠ ভাব নিয়ে আলোচনা করলাম, একটু শরীর স্বাস্থ্যের ব্যাপারটা দেখবেন, একটু চিন্তা ভাবনা করে চলবেন। আর চাকরির ইন্টারভিউ যারা দিতে যাবেন তাদেরকে বলবো একটু বেশি করে পড়াশোনা করে এগোতে হবে ভাই। হ্যাঁ, কেন একটু পজিটিভিটিটা আছে, যে একবারে নেগেটিভ জায়গা আছে তা না, আমি আসছি আলোচনায় সে ব্যাপারে।
সপ্তম ভাব বলছে কিনা যে আপনার মোটের উপরে দাম্পত্য ক্ষেত্রটা খুব যে খারাপ হবে তা নয়। বুধও সংযোগ করছে আপনার সপ্তম ভাবেতে, যদিও বা অষ্টমের অধিপতি সপ্তমে বসে গেলে একটু সমস্যা তৈরি করে, কিন্তু রবিদেব কন্ট্রোল করে নেবে আশা করা যেতে পারে, কিছুটা কন্ট্রোল করবে। কিন্তু 16 তারিখের পরে আবার আপনাদের এই পারিবারিক জীবনের ক্ষেত্রে, মানে দাম্পত্যের ক্ষেত্রে বিশেষ করে একটা সমস্যা সংকুলতা দেখা দিতে পারে। এটা একটু আপনাকে মাথা ঠান্ডা রেখে কন্ট্রোল করার জন্য অনুরোধ করবো আপনাকে। পারিবারিক সুখ শান্তি থাকবে এবং কোনো জিনিসপত্র সম্পত্তি কেনার একটা জায়গা তৈরি হতে যাচ্ছে এটা, এবং প্রথম দিকটায় প্রেমের অনুভূতি দাম্পত্যের ক্ষেত্রে থাকবে, বৈবাহিক জীবনের ক্ষেত্রে ভালো হবে, কিন্তু সেকেন্ড হাফটা একটু চাপ থাকছে ভাই। আর প্রেমের ক্ষেত্রে মোটের উপর ঠিকঠাক থাকছে, প্রেম প্রীতি ভালোবাসা যারা করছেন মোটের উপর ঠিকঠাক থাকবে বলে আশা করা যেতে পারে। শুক্রদেব যখনই নবম ভাবেতে প্রবেশ করে যাবে তখন আপনাদের ক্ষেত্রে চতুর্থ ভাব এবং নবম ভাবের প্রতি যখন নবমে বসে যাবে তখন পজিটিভিটি অনেকটা বেড়ে যাচ্ছে, আপনাদের সৌভাগ্যের যোগ থাকবে তাকে সেক্ষেত্রে বাড়ি সম্পত্তি কেনার ক্ষেত্রেও সৌভাগ্যের যোগ থাকবে, এডুকেশন সেক্টরেতে ভালো ফল পাবেন, তখন সুফলটা অনেকটা বেশি পাবেন। প্রাইমারি সেকশনের লেখাপড়াটা খারাপ হবে বলে মনে হচ্ছে না, ভালোর দিকে যাবে বলে আশা করছি। চাকরির জায়গাটায় আপনাদের শনিদেব এবং রাহুদেব তো দৃষ্টি দিয়ে যাচ্ছে, বৃহস্পতিদেবেরও দৃষ্টি পড়ছে এবং দশমের অধিপতি এবং তৃতীয় অধিপতি পঞ্চমে আছে। এটা একটা পজিটিভ দিক, সাইন, পজিটিভ সাইন। চাকরি চেঞ্জ করার যারা চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ যোগ হয়ে যেতে পারে এবং কোনো কোনো বন্ধু কেরিয়ারের ক্ষেত্রে নতুন সফলতা দেখতে পাচ্ছেন। মাসের শেষের দিকে চাকরি পরিবর্তনের শুভ জায়গা তৈরি হতে যাচ্ছে। কঠোর পরিশ্রম করুন, প্রোফাইলটা ঠিকঠাক করার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে পজিটিভিটি অনেকটা থাকবে। এবং যারা IT sector বা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, এই সমস্ত ক্ষেত্রে যারা চেষ্টা করছেন, এছাড়া যারা এডুকেশন সংক্রান্ত ক্ষেত্র বা ভূমি সংক্রান্ত ক্ষেত্র, এই সমস্ত ক্ষেত্রে যারা যোগাযোগ করছেন বা চেষ্টা চালাচ্ছেন, ফাইন্যান্সিয়াল সেক্টরটা ভালো হতে যাচ্ছে। মোটের উপরে এই সমস্ত সেক্টরে চাকরি বাকরি প্রাপ্তির সুযোগ কিন্তু সেকেন্ড হাফটা থেকে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর, ভালো হবে। আর সর্বোপরি যেটা হচ্ছে গিয়ে মঙ্গল একাদশ ভাবকে দেখছে বটে, কিন্তু একাদশ ভাবের অধিপতি দ্বিতীয় ভাবের অধিপতি চতুর্থ আছে। এটা কিন্তু পজিটিভ সাইন আপনাদের ক্ষেত্রে, অত্যন্ত মঙ্গলজনক জায়গা তৈরি করছে। ওই যে বললাম বাড়ি গাড়ি সম্পত্তি এই সমস্ত কেনাকাটা করার ক্ষেত্রে শুভ হবে এবং প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনা থাকবে এবং বৃহস্পতিদেব আপনাকে একটু সহযোগিতা করে দিতে যাচ্ছে, এটা ভালো, সার্বিকভাবে ভালো।
এটা অত্যন্ত শুভ জায়গা তৈরি হতে যাচ্ছে। দ্বাদশ ভাবের অধিপতি আপনার রাশি বা লগ্নভাবে, সেটা আগেই আলোচনা করেছি। ব্যয়ের জায়গাটা একটুখানি সামান্য থাকবে, স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগের ব্যাপার থাকছে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। যদিও বা বৃহস্পতি এবং পঞ্চম ভাব থেকে মঙ্গলদেব আপনার দ্বাদশ ভাবটাকে দেখছে, এটা তো মঙ্গলের দৃষ্টিটা খুব একটা ভালো হয় না। কমিউনিকেশনের সময় একটু বা ট্রান্সপোর্টের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে আর কি, চলাফেরা করার ক্ষেত্রে একটু সতর্ক থাকার ইঙ্গিত দিচ্ছে আর কি। খুব বেশি ট্রাবল হবে বলে মনে হয় না মতের উপরে যা দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আসা যাক, ব্যবসা বাণিজ্যে ব্যবসার ক্ষেত্রটা অনুকূল হতে যাচ্ছে এই মাসটা। ব্যবসার ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হবে বলে আশা করছি। এবং বিদেশ সংক্রান্ত কোনো কাজ কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আপনার ভালো হবে, ভালো হবে, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। ইম্পোর্ট এক্সপোর্টের যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ব্যয়ের জায়গাটা একটুখানি খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে গিয়ে আপনার ওই পঞ্চম ভাব থেকে দ্বাদশ ভাব থেকে দেখছে, দ্বাদশের অধিপতি আপনার রাশি বা লগ্নভাবে আছে, এই জন্য একটুখানি ব্যয়টাকে নিয়ন্ত্রণের জন্য সতর্কতার দরকার আছে, একটু সামান্য হলেও সতর্ক থাকুন, তাতে ভালো হবে। যারা আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত আছেন বা রিসার্চ করার আছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি কিছুটা থাকবে এই মাসেতে। বা ডাক্তার বন্ধু যারা আছেন, যারা গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, সেক্ষেত্রে ভালো হবে। সেকেন্ড হাফটা কিছুটা হলেও ভালো হবে সেই সমস্ত ক্ষেত্রে। ওই যারা হচ্ছে ডাক্তারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, হাই লেভেলে রিসার্চ করছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। তো এই পর্যন্ত। সন্তানের জায়গাটা মোটের উপরে খারাপ নয়, খুব খারাপ নয় সন্তানের জায়গাটা। সন্তান এই মাসটাতে আপনাদের সন্তানের শরীর স্বাস্থ্যের দিকটা একটু চাপ সমস্যা থাকবে বটে, কিন্তু পজিটিভিটি আছে, চাকরি প্রাপ্তির সুযোগ থাকবে সন্তানের ক্ষেত্রে, এই জায়গাটাও ভালো, সুন্দর। এই পর্যন্ত থাক। আর আপনারা অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও এবং দৈনিক রাশিফল প্রত্যেকদিন দেওয়া হয়, সেটাকে ফলো আপ করার চেষ্টা করবেন। আর এই ভিডিওতে থেকে আপনারা একটা ওভারঅল দৃষ্টিভঙ্গি পেলেন, কিন্তু আপনার নিজের নয়, এটা গোচরের ফল, গোচরে কি হতে পারে সেই সম্পর্কে আলোচনা হলো। আপনার ক্ষেত্রে যে দশাটা চলছে, দশা যে গ্রহগুলোকে ম্যাচ করে, যে নক্ষত্রগুলোকে ম্যাচ করে, সেইগুলো ভালো ফলগুলো যদি গ্রহণ করার ক্ষমতা থাকে তাহলে এই ভালো ফলগুলো অনেক ক্ষেত্রেই মিলে যাবে। খারাপ গুণ হলে খারাপ গুণ মিলে যাওয়ার সম্ভাবনা আছে। যদি নিউট্রাল থাকে নিউট্রাল থাকবে, অসুবিধা কিছু নেই, আপনার এগিয়ে যাবেন, ভালো ফল পাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।